তো বন্ধুরা, আজকে Chicken নিয়ে এসেছি। তো আজকে আমি তৈরি করবো হান্ডি চিকেন। তো একটু নতুনভাবে তৈরি করব, কিভাবে তৈরি করব আপনাদের পুরো ভিডিওটা দেখব, আমাদের সঙ্গে থাকবেন, পুরো ভিডিওটা দেখবেন। আগে আমি মাংসটা ধুয়ে নিই। সুন্দর হাড় মাংস মিক্স করে নিয়ে এসেছি। আমি এই যে মাংসটা ভালো করে জল ঝরিয়ে নিয়েছি। এরপরে আমি দিয়ে দেব কুচনো পেঁয়াজ, দেব টমেটো, পাকা টমেটো একটা, দিয়ে দেবো হলুদ, দিয়ে দেবো রসুন বাটা, আর দেবো আদা বাটা, দেবো লঙ্কা বাটা, দেবো জিরে বাটা। কালারের জন্য একটু কাশ্মীরি লঙ্কার গুঁড়ো দেবো, আর দেবো পরিমাণ মতো নুন, আর দেবো পুদিনা পাতা। পুদিনা পাতা দিলে পরে আজকে মাংসর টেস্টটা একটু অন্যরকম হবে, ফ্লেভারটাও চেঞ্জ হয়ে যাবে। তো আমি দিয়ে দিলাম পুদিনা পাতা। এরপরে দেবো আমি টক দই, দেবো অল্প একটু গোলমরিচের গুঁড়ো। তো আমি সমস্ত মশলা দেওয়া হয়ে গেছে, আমি একটু ভালো করে এটাকে মাখিয়ে নেব। তো ভালো করে মাখানো হয়ে গেছে। এরপরে আমি মোটামুটি ঘন্টাখানেক এটাকে ঢাকা দিয়ে রেখে দেবো। ম্যারিনেট করে রেখে দিয়েছি। এরপরে আমার মোটামুটি ঘন্টাখানেক হয়ে গেছে, আমি চাপিয়ে দিলাম হাঁড়ি। আজকে খুব ধিমি আগুনে, দেখুন একদম আগুন কম, ধিমি আগুনে আস্তে আস্তে করে রান্না করব। তো এই যে আমার হাঁড়ি গরম হয়ে গেছে, আমি তেল দিয়ে দেবো।
এই যে আমার তেলটা গরম হয়ে গেছে, আমি ফোড়ন দেবো দারচিনি আর লবঙ্গ, আমি ফোড়ন দিয়ে দিলাম। এরপরে আমি মাংসটা ছেড়ে দেবো। আমি মাংসগুলো ছেড়ে দিলাম। দিয়ে দেবো আমি গামলা ধোয়া জলটা, একটু নাড়িয়ে দিচ্ছি। এরপরে আমি গোটা গোটা আলুগুলো দিয়ে দেবো। প্রত্যেকটা আলুতে কিন্তু ফুটো করে দিয়েছি, দেখুন ফুটো করে দিয়েছি, সিদ্ধ হতে অসুবিধা হবে না। আলুগুলো আমি দিয়ে দিচ্ছি। আমি একটু নাড়িয়ে দিচ্ছি, নাড়িয়ে ঢাকা দিয়ে দেবো। আমি ঢাকা দিয়ে দিচ্ছি।
আনলাম না? হ্যাঁ আনলাম। আমি তাই এখন দেখলাম রোদ কলায় বাস।
তো দেখি মাংসটা কীরকম পরিস্থিতিতে আছে। মাংস দেখুন ফুটতে আরম্ভ হয়ে গেছে, একদম হালকা হালকা আগুনে। আজকে কিন্তু মাংসতে আমি জল দেব না, মাংসের জল দিয়েই মাংস সিদ্ধ করব। এইভাবে ভালো করে আগে কষাতে হবে। তো যাই হোক, আগে জলটা শুকোক।
দেখুন কি সুন্দর ফুল, এই ফুলটা দেখ, একটা ফুলের মধ্যে দুটো কালার।
তো বন্ধুরা, এই যে আমার হান্ডি চিকেন রেডি হয়ে গেছে দেখুন। দেখা যাক আজকে কীরকম টেস্ট হয়েছে। আশা করি ভালো টেস্ট হওয়ার কথা। আপনারা এইভাবেই বানিয়ে খাবেন, খুব ভালো লাগবে।
তো এই যে আমাদের হান্ডি চিকেন রেডি। নো, এ আবার মাংস খায় না, কম খায়। তো কি দেবো তোমাকে?
দেখেন আলুগুলো কীরকম গলে গেছে, ওহ কি সুন্দর! যেরকম আলু গলে গেছে সেরকম মাংসগুলো সুন্দর গলে গেছে দেখুন।
কি সুন্দর করে গেছে।
এটা হলো মাংসর তেল।
তো যাই হোক, খেয়ে দেখি কীরকম।
মাংসটা পুরো গলে গেছে।
বন্ধুরা, কীরকম স্বাদ হয়েছে সে বলে বোঝাতে পারবো না। এক ফোঁটাও জল দিইনি, শুধু গামলা ধোয়া জল, তাতেই দেখুন এত স্বাদ। দেখুন মাংস কীরকম সিদ্ধ হয়েছে, ও একদম মানে সেই বুকের মাংসগুলো, সে বুকের যে সলিড মাংসটা, সে মাংসটা দাঁতে ঢুকে যাবার কথা, এটা দাঁতের মধ্যে ঢুকে যাবার কথা, কিন্তু এত সুন্দর সিদ্ধ হয়েছে দাঁতে ঢোকার কোনো প্রশ্নই ওঠে না। আর খেতে যে এত সুন্দর হয়েছে সে বলে বোঝানো যাবে না। তো যাই হোক, আপনারা এইভাবে রান্না করে খাবেন, অবশ্যই খাবেন। আর কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। ভালো লাগলে পরে লাইক করবেন, শেয়ার করবেন এবং আমাদের সঙ্গে থাকবেন। আবার কোনো নতুন ভিডিও নিয়ে আসবো। সবাই ভালো থাকবেন।